সকল প্রশংসা তব হে দয়াময়, ইহকালে পরকালে তুমি সহায়। রহমান রহিম তুমি দয়ার সাগর, অসীম দয়ার ভাণ্ডার শেষ নাই যাহার। দুনিয়া আসমান সব তৈয়ারি যাহার, সকল তারি বিষয় তুমি আল্লাহ তাআলার। তুমি আল্লাহ অদ্বিতীয় রহিম রহমান, তুমি জ্ঞানহীন রে করো জ্ঞান দান। তোমার ইচ্ছায় পয়দা মানবাদি যত, জিনপুরি ফেরেশতা সিজিয়াছ কত। শেষ নবী মুহাম্মদ পিয়ারা তোমার, তার দরুদ পড়িতে যেন পারি বারে বার। কোন বলে সিজিয়াছ দুনিয়া জাহান, আরশ কুরসি লৌহ কলম শুনি কত নাম। চন্দ্র সূর্য তারা সিজিয়াছ তুমি, মানব মাকলুক দ্বারা গড়িয়াছ ভূমি। তোমার ইবাদতে যারা থাকে মশগুল, তাদের দলে অন্তর্ভুক্ত করিও আমায়, দোয়া করিও কবুল। হিল্লায় রুজি বাহানায় মউত দিয়াছ এইভাবে, জানি যে কোনো সিলাই মাওলা রুজি তুমি দেবে। মৃত্যুকালে আসান দিও, কলেমা মনে করাই দিও। মাওলা রে আমার, কবুল করো কবুল করো ফরিয়াদ আমার। কয়দিনের এক ভিসা দিয়া পাঠাইছো এইভাবে, ভবের মায়ায় সব হারাইলাম, পরকালে কি হবে? পরকালে তরাই নিও, পুলসিরাত পার করিও, ডান হাতে আমল নামা দিও। দয়ার নবী মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত নসিব করিও। হে আল্লাহ, তোমার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, তুমি মানুষ হিসাবে দুনিয়ায় পাঠাইয়াছো, আবার শয়তানকেও পিছে লাগাই দিয়াছো। এ আল্লাহ, সব থেকে বড় শয়তান নফস শয়তান, এই নফস শয়তানের ধোঁকা থেকে বাঁচা বড় মুশকিল। এ আল্লাহ, বঙ্গবন্ধু নেতৃত্বে তুমি বাংলাদেশ স্বাধীন করিয়েছ, তার মেয়ে শেখ হাসিনাকে দেশে দিয়ে দেশের উন্নয়ন করিয়েছ। এ মাওলা, শয়তানের ধোকায় পড়ে যারা চক্রান্ত করে শেখ হাসিনার পতন করেছে, সাজানো গোছানো বাংলাদেশকে আজ ভাঙ্গা দেশ বানিয়েছে। এ আল্লাহ, অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখের বাংলাদেশকে তুমি হেফাজত করো। এ আল্লাহ, শেখ হাসিনাকে তুমি হেফাজত করো। এ আল্লাহ, তোমার কাছে তো চোখের পানির খুব দাম, চোখের পানিতে বাংলার কোটি কোটি সাধারণ মানুষ আর শেখ হাসিনার জন্য কান্দে। এ আল্লাহ, মানুষের চোখের পানির ওসিলায় চোখের পানির দোয়া তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। শেখ হাসিনাকে বাংলাদেশে আসার ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, যারা শয়তানের ধোকায় পড়ে দেশের ক্ষতি করে চলেছে তাদের সহি বুঝ দান করো, সহি বুঝ না থাকলে তাদের ধ্বংস করে দাও। এ আল্লাহ, আওয়ামী লীগের যেসব নেতা, হে আল্লাহ, তারা আজকে কর্মীদের খবর নিচ্ছে না মাওলা। হে আল্লাহ, আমার মতো আজকে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কর্মী মানবতার জীবন যাপন করছে মাওলা গো। হে আল্লাহ, যাদের তৌফিক আছে ওই সব নেতাদের সহি বুঝ দান করো, যারা যেন কর্মীদের খবর নেয়। আর তাদের যদি সহি বুঝ না থাকে তাদের তুমি ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। তাদের দ্বারা দলের যেন আর না ক্ষতি হয়। হে মাওলা, কবুল করো, কবুল করো, কবুল করো। আমিন আমিন সুম্মা আমিন বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।